বক্তা একটা তার সিরা বলে দিছে, নবী অর্থ সাংবাদিক, নবী অর্থ সংবাদ বাহক। কিন্তু যে কোনো সংবাদ বাহক নবী হয় না, আল্লাহর সংবাদ যারা বহন করতেন তারা নবী হতেন। এটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা। এটা নিজেরা মানুষ, সত্য মিথ্যা উদ্ভট যা পায় তাই পরিবেশন করে। এটার ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। অথচ এইরকম শব্দ সাধারণ মানুষের ক্ষেত্রে যেই শব্দ প্রয়োগ করা বৈধ, ওই রকম শব্দ আল্লাহ তার হাবিবের শানে ব্যবহার করা জায়েজ নাই, কুফর। বক্তাকে আমরা নক করেছি তওবা করার জন্য, যে তওবার পথে না আসে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আজকে সাধারণ মানুষের জন্য দুঃখ লাগে, তার চেয়ে বেশি দুঃখ লাগে কিছু বক্তা তক্তা, কিছু স্কলার ভণ্ড আলেমের জন্যে, যারা ওয়াজ করতে যে আল্লাহ তার রসুলের মর্যাদার কথাটা খেয়াল রাখতে পারে না। এগুলোর মাথার চিকিৎসা দরকার, দিলের চিকিৎসা দরকার। এদেরকে আবার মাদ্রাসায় ভর্তি করায় পড়ানো দরকার। আল্লাহ তার রসুলের তাজিম কি এটা বোঝানো দরকার। যা খুশি তা ওয়াজের নামে বলতেছে। তো কিছুদিন পর তো নাস্তিক আর ব্লগাররা বলবে তা আমাদের দোষ কি? হ্যাঁ, বলবে না? বক্তা একটা তার সিরা বলে দিছে, নবী অর্থ সাংবাদিক, নবী অর্থ সংবাদ বাহক। কিন্তু যে কোনো সংবাদ বাহক নবী হয় না, আল্লাহর সংবাদ যারা বহন করতেন তারা নবী হতেন। এটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা। এটা নিজেরা মানুষ, সত্য মিথ্যা উদ্ভট যা পায় তাই পরিবেশন করে। এটার ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। অথচ এইরকম শব্দ সাধারণ মানুষের ক্ষেত্রে যেই শব্দ প্রয়োগ করা বৈধ, ওই রকম শব্দ আল্লাহ তার হাবিবের শানে ব্যবহার করা জায়েজ নাই, কুফর। বক্তাকে আমরা নক করেছি তওবা করার জন্য, যে তওবার পথে না আসে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নাস্তিকরা বেয়াদবি করে, আমরা তাদের ফাঁসি চাই। আর দাড়ি টুপি লাগায় মৌলবীর বেশে বেয়াদবি করলে শাস্তি হবে না, এটা কেমন ইনসাফ? ওর তো শাস্তি আরো বেশি হওয়া দরকার।
ঠিক কিনা? আমার ভাইয়েরা, হাসর ময়দানে ইমানদার লোকগুলো দাঁড়াবে ময়দানে, উম্মতে মুহাম্মাদের আলেম যারা তারা দাঁড়াবে নূরের মিম্বরে, পূর্বের পয়গাম্বরগণ দাঁড়াবেন নূরের মিম্বরে, কিন্তু সারওয়ারে কায়নাত বিশ্ব নবী আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরে সবার সাথে দাঁড়াবেন না, আল্লাহর আরশে আজিমের মাকামে মাহমুদে নূর নবীজি দাঁড়াবে। সমস্ত পয়গম্বরগণ আরশে আজিমের কাছে যেয়ে দেখবেন আল্লাহর আরশে আজিমে মাকামে মাহমুদে আল্লাহর হাবিব আল্লাহকে সেজদা করতেছেন আর দোয়া করতেছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে মাফ করো। সুবহানাল্লাহ বলবেন। আদম থেকে ঈসা কোন একজন পয়গাম্বর উম্মতের কথা খেয়াল করবেন না। রাসূলুল্লাহ কেমন অভিভাবক, এখনো আমাদের ভুলেন নাই, হাসরেও ভুলবেন না। সুবহানাল্লাহ। উম্মতের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন তার হাবিবকে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরফা রাসাক ফাসাল তুতা ওয়াশফা তুশাফা। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নূরের মাথাটা উঠান, আমার কাছে চান, যা চাইবেন তাই নগদ দেওয়া হবে। সুপারিশ করুন, যা যা সুপারিশ করবেন আমি আল্লাহ বিনা প্রশ্নে তা মঞ্জুর করে নিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম করবেন শাফাআতে কুবরা, বড় শাফাআত। এই শাফাআত আদম থেকে ঈসা পর্যন্ত লক্ষাধিক নবীও রাসূলুল্লাহর এই বড় শাফাআতের উপকার পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ তুমি মিজানের পাল্লাটা চালু করে দাও। তখন পর্যন্ত চালু হবে না। মিকাইলকে আল্লাহ ডেকে বলবেন, মিকাইল, আমার হাবিব বলেছেন পাল্লা চালু করো। আল্লাহর হাবিব বলবেন, আল্লাহ হিসাব নিকাশ তো শুরু হয় নাই, হিসাব নিকাশের পরে জাহান্নামের দরজা খোলা হোক। আগ থেকে খোলা থাকবে, ভয় তো সব অস্থির, হিসাব দিবে কখন? আল্লাহ মালেক ফেরেশতাকে ডেকে বলবেন, মালেক আমার হাবিব বলছেন তো, তো জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দাও, হিসাব নিকাশের পর খুলবে। সুবহানাল্লাহ।
সেজন্য ভাইরা, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, আমরা যারা ইমানদার আমাদের অভিভাবক আল্লাহ, আমাদের অভিভাবক আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে পরিপূর্ণ দ্বীন ইসলাম এনেছেন, পূর্ণাঙ্গ কোরআন এনেছেন। আমরা যার উম্মত হতে পেরে গর্বিত হয়ে আছি। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ইমানদার তারাও তোমাদের বন্ধু কিংবা অভিভাবক, নেতা নেতা, সুবহানাল্লাহ বলেন। কেমন ইমানদার? আল্লাহ আবার শর্ত দিছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া ইউতুনাজ যাকাতা, যাকাত আদায় করে, ওয়া হুম রাকিউন, রুকু অবস্থায়। বলছিলাম না এখানে ব্যাখ্যা আছে, বলছিলাম নামাজ পড়লাম যাকাত দিলাম, এটা তো বুঝি, নামাজের রুকুতে যাকাত দেওয়া এটা আবার কেমন কাজ? এটার আমি 12 থেকে 14টা তাফসিরে দেখেছি। আমি যে মতটা বলছি এই মতটা এনেছেন, অন্যান্য মতও এনেছেন। সেরেফ একটা তাফসির দেখেছি ইমাম নাসাফির লেখা, তিনি হানাফি ছিলেন, বুঝলেন, 700 হিজরিতে তার জন্ম, বহু আগের। ইমামে নাসাফি তার তফসিরে এই আয়াতের ব্যাখ্যা করতে যে একটাই মত এনেছেন, অন্যান্য তফসিরে ভিন্ন ভিন্ন মত এসেছে, কিন্তু নাসাফিতে একটাই মত এসেছে। আমি আপনাদের তা শোনাচ্ছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মসজিদ নববীতে নামাজ পড়তেছিলেন। এমন সময় এক ভিক্ষুক এসে বলতেছে, আতিনি লিল্লাহি শাইআ, আল্লাহর হস্তে আমারে কিছু ভিক্ষা দেন। ভিক্ষুকদের অভ্যাস হচ্ছে এরা কিন্তু সময় বুঝে না। সময় বুঝে? এখন দেখেন না আমাদের দেশে ভিক্ষুকরা লাশবাহী গাড়িতে যেও, অ্যাম্বুলেন্সেও, এখনকার ভিক্ষুকদের আবার দর বেড়ে গেছে, 10 টাকা নেয় না, কমসে কম 50 টাকা, ঠিক না? যাই হোক, তবে আমার একটা জিনিস খারাপ লাগে, বাংলাদেশে গুলশান বনানীতে কিছু এরিস্টোক্রেট এরিয়া আছে যেখানে সিটি কর্পোরেশন লিখে দিছে ভিক্ষুক মুক্ত এলাকা, মানে ভিক্ষুকরা ওই এলাকায় যেতে, এটা কি বৈষম্য না? কথা বলেন। ভিক্ষুক তো এই দেশের মানুষ, ক্যান্টনমেন্টে ঢুকতে পারবে না, সংসদে ঢুকতে পারবে না, গুলশান বনানী তো যাবে না, এটা কেমন কথা? ভিক্ষুক মুক্ত এলাকা না লেখে বরং প্রত্যেক ভিক্ষুককে পুনর্বাসনের মাধ্যমে চাকরি বাকরির ব্যবস্থা করো, এইটা সরকারের কাজ। ভিক্ষুক মুক্ত এলাকা ঘোষণা করা কোনো মানবিক সরকারের কাজ না। যত মানবতা আর উদারতা আমরা দেখাই সব খাতায় কলমে, বাস্তবে এটা আমরা যে ভিক্ষুক এটা বললাম, এটা হওয়া উচিত না। ভিক্ষুকরা যেখানে খুশি সেখানে। আপনি কি মনে করছেন ভিক্ষুক শুধু বাংলাদেশে? আরে এইখানে কারা ভাই, তোমরা একটু দেখো না, এটা বন্ধ করে দাও রোডটা। আপনি কি মনে করছেন ভিক্ষুক শুধু বাংলাদেশে? আমি ইংল্যান্ডে হিথ্রো বিমানবন্দরে ঢুকতেছি, বুঝলেন? বিমানবন্দরের সদর দরজা পার হওয়ার পর শার্ট, টি শার্ট, জিন্সের প্যান্ট, বিদেশি কেডস, খুব হ্যান্ডসাম এক ছেলে এসে হাত ধরে বলতেছে, please help me, I am from Canada. ভাই আমার একটু সাহায্য করো, আমি কানাডা থেকে। কানাডা থেকে ইংল্যান্ড আসছে, টাকা নাই পয়সা নাই, হেল্প মি। এটা কি ভিক্ষা না? কথা বলুন। আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে ভিক্ষুকরা কি করে জানেন? ওরা নির্ধারিত জায়গায় বসে যায় আর ব্যানারে লেখা থাকে প্লিজ হেল্প মি। ভিক্ষাই তো, এটা কি? আবার যারা বিভিন্ন ট্রাক থেকে সড়কে সড়কে দাঁড় করায় পয়সা নেয়, ওটাও তো ভিক্ষা। ওটা কি? ওটার নাম দিয়েছে বিট। কি নাম দিয়েছে? চাঁদা। আমি মনে করি এটাও ভিক্ষা। এটা হচ্ছে সহিংস ভিক্ষা, আর ফকিরে করে অহিংস ভিক্ষা। ফকিরে কি করে? অহিংস ভিক্ষা। আর চাঁদাবাজরা করে সহিংস ভিক্ষা, আর হিজড়ারা করে নির্লজ্জ ভিক্ষা। ভিক্ষারও টাইপ আছে। কোনো বাসায় বাচ্চা হয়েছে, 10-12টা হিজড়া চলে আসবে, টাকা না দিলে আর যাবে না। এটা হচ্ছে নির্লজ্জ ভিক্ষা। চাঁদাবাজদেরটা হচ্ছে সহিংস ভিক্ষা, বাঁশ দিয়া গাড়ি থামায় ভিক্ষা নেয়। আর ফকির মিসকিন করে অহিংস ভিক্ষা। যাক, ভিক্ষুক নিয়ে বহুত কিছু বললাম।
বলছিলাম, ভিক্ষা পৃথিবীর সব দেশেই আছে। ভিক্ষুক মুক্ত এলাকা ঘোষণা এটা কোনো সরকারের কাজ না, ভিক্ষুকদেরকে পুনর্বাসন করা হচ্ছে সরকারের কাজ, ঠিক না? প্রিয় ভাইরা, মসজিদ নববীতে হযরত আলী নামাজে ভিক্ষুক যে নামাজের মধ্যে বলে আতিনি লিল্লাহি শাইআ, আল্লাহর হস্তে আমার কিছু দেন। তাফসিরের কিতাব সাক্ষ্য দেয়, ফানাজা আলিয়ুন খাতিমাহু ফাআতাহু, হযরত আলী নামাজের মধ্যে তার আংটিটা ভিক্ষুককে দান করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলীর এই কাজে এত বেশি খুশি হলেন, সঙ্গে সঙ্গে সূরা মায়েদার 55 নম্বর আয়াত নাজিল করে দিলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। নিশ্চয়ই তোমাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ, তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা নামাজ পড়ে, নামাজে থেকে দান করে, যেমন হযরতে আলী। নামাজ তখনও শেষ হয় নাই হযরত আলীর, ভিক্ষুক বেরও হয় নাই, আয়াত নাজিল হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে খুঁজতেছেন কে দাতা আর কে গ্রহীতা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দেখলেন এক ভিক্ষুক বেরিয়ে যাচ্ছে মসজিদ নববীর দরজা থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাল আ'তাকা আহাদুন শাইআ, আমার সাহাবীদের কেউ তোমারে কিছু দান করছে নাকি? তাফসীর কবির ইমাম রাজি হাদিস নকল করেছেন, ফাআশারা ইলা আলিয়িন ফাকালা যাকার রাজুল ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীর নামাজ তো তখনও শেষ হয় নাই। ভিক্ষুক হযরত আলীর দিকে ইশারা করে দেখায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার সাহাবী আলী নামাজ পড়তেছে, আমি আল্লাহর খুশির জন্য চাইলাম, নামাজের মধ্যে তিনি আংটিটা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত আলীর ফজিলতে আয়াতটা খাস, বাকি ইমানদারদের জন্য আম। কথা বুঝতে পারছেন? এখন একটা মাসালা বলতে হয়, হযরত আলী যে নামাজের মধ্যে আংটি দিয়ে দিচ্ছেন, নামাজ নষ্ট হয় নাই? প্রশ্ন আসে। আমলে কাসিরে নামাজ নষ্ট হয়, আমলে কালিলে নামাজ নষ্ট হয় না। আমি একটু উদাহরণ দিব।
যেমন আপনাদের সমাজে এখন সবচেয়ে বড় ফেতনা হচ্ছে মোবাইল। মসজিদে নিয়ে ঢুকে যান আপনারা, কথা বলেন, দেখা যায় মোবাইলের আপনার কি বলে এটাকে, ওয়ালপেপার, ওখানে কাফের মোশরেক নায়ক নায়িকা গায়িকাদের ছবি লাগায় রাখছে, রিংটোন নস্টালজিয়া, বিশ্রী উৎকট বাদ্যের আওয়াজ। এরকম মোবাইল নিয়ে তো মসজিদে ঢুকাই আদবের খেলাফ। আবার অন্তত বন্ধ তো করবেন। নামাজের মধ্যে রিংটোন বাজে, মুসল্লি যেগুলো রাগে ওগুলো তো এত বিরক্ত হয় যে জুতার বাক্স খোঁজে, কিছু বলতে পারে না। কথা বলেন, একজন নামাজির রিংটোন কি হওয়া উচিত? বাদ্য না হামদনা, গাজাল, তেলাওয়াত? তেলাওয়াতটা না দেওয়াই উচিত, তাহলে অন্তত পরিবেশটা নষ্ট হয় না, ঠিক না ভাই? এখন যদি নামাজে আপনার রিংটোন বাজে কি করবেন আপনি? প্রশ্ন আসে না? এখন দেখা গেল আপনার মোবাইল কুর্তা, কুর্তার নিচে সালোয়ার, সালোয়ারের ভিতরে পকেট। এই মোবাইল বের করতে আপনার কাজটা কি আমলে কালিল হয় না কাসির হয়? দেখেন, তিনের অধিক হইলে আমলে কাসির, তিনের অধিক হইলে। তা আপনি কুর্তা উঠায়া সালোয়ারের ভিতর হাত ঢুকায়া পকেটের চেন খুলে মোবাইল বের করে বন্ধ করলেন, নামাজ বাতিল। এটা আমলে কাসির, আমলে। আর যদি মনে করেন একবার বাটন চাপলে বন্ধ হবে, এটা আমলে কালিল, আপনার নামাজ নষ্ট হবে না। প্রিয় বন্ধুগণ, তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন রেওয়ায়েতে এসেছে তিনি নিজেও খোলেন নাই, হাতটা তুলে ধরছেন, ভিক্ষুক খুলে নিয়ে নিচ্ছেন। সুবহানাল্লাহ। তাহলে ওনার কাজটা ছিল আমলে কালিল, নামাজ নষ্ট। কিন্তু এখান থেকে একটা শিক্ষা পাই আমরা যে ইমানদার নামাজির যে আমলে আল্লাহ সবচেয়ে খুশি হন এটা হচ্ছে দান খয়রাত। কোনটায়? মানুষের উপকার, ক্ষুধার্ত বুভুক্ষ মানুষকে খাদ্য তুলে দেওয়া, গৃহহীনকে ঘর দেওয়া, কুমারী মেয়ের বিয়ে করিয়ে দেওয়া, অসচ্ছল মানুষের বাচ্চাকে স্কুলে ভর্তি করে দেওয়া, এই যে মানবিক সাহায্য সহযোগিতা, এটা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য হয়, প্রতিটি দান খয়রাত ফি সাবিলিল্লাহ দান করার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আমাদের মধ্যে দেওয়ার প্রবণতা কম, নেওয়ার প্রবণতা বেশি। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচের হাতের থেকে উপরের হাতের দাম বেশি। উপরের হাত কার? যে দেয়। নিচের হাত কার? যে নেয়। তা আমরা নিব না দিব? কথা বলেন। বিশেষ করে এলাকায় মাদ্রাসায় ইয়াতিমদের প্রতি দৃষ্টি রাখবেন, ওরা সবচেয়ে অসহায়, বাবা নাই মা নাই, ঠিক না? তাদেরকে শুধু খাওয়াবেন তাই না, বুকের সাথে জড়ায় ধরে মাথায় হাত রাখবেন, ক্ষুধার্ত মানুষকে খাদ্য দিবেন। এক সাহাবী এসে আল্লাহর হাবিবের কাছে শিকায়ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনটা খুব শক্ত, নরম হয় না। মনটা খুব, আমাদের মনটাও শক্ত না? কথা বলেন। আপনারা দেখেন না, কালেকশনের বক্তা এসে 1 ঘন্টা বয়ান করার আগ পর্যন্ত কারো মনই গলে না। কত শক্ত আমাদের মনটা। 1 ঘন্টা বয়ান করে কি জন্য? কালেকশনের জন্য, মনটা গলানোর জন্য। মন কত শক্ত আমাদের। সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, আমার মনটা খুব শক্ত, নরম করতে চাই। আল্লাহর হাবিব কি সবক দিলেন, কান পেতে শুনবেন? আল্লাহর হাবিব সাহাবীকে বললেন, ইমসাহ রাসাল ইয়াতীম ওয়া আতইমিল মিসকিন, তুমি এতিমদের মাথায় হাত রাখবে আর অভাবগ্রস্ত মানুষকে খাওয়াবে। তার মানে যে ব্যক্তি এতিমের মাথায় আদরে সোহাগে হাত রাখে, অভাবগ্রস্ত মানুষকে পানাহার করায়, আল্লাহ তার মনের মধ্যে রহমতের দরিয়া বানায় দেয়। তার মন গলে যায়, মন নরম থাকে। যার মন নরম সে সব সময় আখিরাতমুখী হয়, আর যার মন শক্ত ও সব সময় দুনিয়ামুখী হয়। ঠিক কিনা বলে? তাহলে আমরা মানুষকে দান খয়রাত করবো না ইনশাল্লাহ? হযরত আলী নামাজে শুধু আংটিটা দিয়ে দিছেন, আল্লাহ কত খুশি হয়ে গেছেন। হযরত আলীকে উম্মতে মুসলিমার অভিভাবকের মর্যাদা আল্লাহ দান করে দিছে। এখন হযরত আলী অভিভাবক হইছে কিভাবে, এটার ব্যাখ্যা না জানলে তো আগাগোড়া কিছুই বুঝবেন না। পৃথিবীতে হক তরিকা আছে 127টা। কয়টা? 127টার মধ্যে 100-র অধিক তরিকা পৌঁছেছে মাওলা আলী পর্যন্ত।
100-র উপর তরিকা পৌঁছেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত, বাকি কিছু তরিকা পৌঁছেছে সিদ্দিকে আকবর পর্যন্ত।
100-র উপর তরিকা আলী রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত, বাকি কিছু তরিকা পৌঁছেছে সিদ্দিক আকবর পর্যন্ত।
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ।
এর থেকেই বোঝা যায় এলমে মারিফতের দৃষ্টিকোণ থেকে গোটা উম্মতে মুসলিমার অভিভাবকের মর্যাদা আল্লাহ হযরত আলীকে দান করে দিয়েছে।
এর থেকেই বোঝা যায় ইলমে মারিফতের দৃষ্টিকোণ থেকে গোটা উম্মতে মুসলিমার মর্যাদা আল্লাহ হযরত আলীকে দান করেছে।
অবশ্যই সর্বশ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর, তারপর হযরত ওমর, তারপরে হযরত ওসমান, তারপরে হযরত আলী।
অবশ্যই সাহাবী হযরত আবু বকর, তারপর হযরত ওমর, তারপর হযরত উসমান, তারপর হযরত আলী।
হযরত আলীর এই ফজিলতটা হচ্ছে জুজই, আর আবু বকর, ওমর, ওসমান তাদের ফজিলতটা ছিল কুল্লি।
হযরত আলীর এই হচ্ছে জুজই, আর আবু বকর, ওমর, উসমান তাদের কুল্লি।
এটা ভিন্ন বিষয়, এগুলো ক্লাসে বা দার্সের আলোচনা, মাহফিলে যতটুক দরকার আমি ততটুক করে দিলাম।
ভিন্ন বিষয়, দার্সের আলোচনা মাহফিলে যতটুকু দরকার আমি ততটুকু করে দিলাম।
তা আমরা যে সবকটা নিলাম, দুইটা সবক নিতে হবে।
আমরা যে সবকটা নিলাম, দুইটা সবক।
একটা সবক, আমরা যারা ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, খুব বেশি বেশি দান খয়রাত করব, পারবো না ইনশাআল্লাহ?
একটা সবক, আমরা যারা ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, বেশি বেশি দান খয়রাত করব, পারবো না ইনশাআল্লাহ?
মানুষকে খাওয়াবো।
মানুষকে খাওয়াবো, আমরা খাওয়াই,
আমরা খাওয়াই, মেয়ের বিয়েতে ছেলের খতনায়, তবে গরিব মানুষ আর দাওয়াত পায় না।
মেয়ের বিয়েতে ছেলের খতনায়, গরিব মানুষ আর দাওয়াত পায় না,
দাওয়াত পায় এলাকার সর্দার, মোড়ল, ধনী মানুষ, বিত্তবান, তেলের মাথায় তেল দেই।
দাওয়াত পায় এলাকার সর্দার, মোড়ল, ধনী মানুষ, বিত্তবান, তেলের মাথায় তেল দেয়।
মেয়ের বিয়েতে হাজার লোক দাওয়াত করছে, কিন্তু প্রতিবেশী তার ভাই গরিব রিক্সা চালায়, ওর দাওয়াত নাই।
মেয়ের বিয়েতে হাজার লোক দাওয়াত করছে, কিন্তু প্রতিবেশী তার ভাই রিক্সা চালায়, ওর দাওয়াত নাই।
ঠিক না? ছেলের খতনায় শ্বশুর বাড়ির 14 গোষ্ঠী আসছে, আপন ভাইয়ের দাওয়াত নাই।
ছেলের খতনায় শ্বশুর বাড়ির গোষ্ঠী আসছে, ভাইয়ের দাওয়াত নাই।
মুসলমান মুসলমানকে পানাহার করাবে আল্লাহর সন্তুষ্টির জন্য। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। মুসলমানেরা মুসলমানদেরকে পানাহার করাবে, খাদ্য খাওয়াবে, সাহায্য করবে, সহযোগিতা করবে আল্লাহর সন্তুষ্টির জন্য। সেখানে কৃতজ্ঞতা পাওয়া কিংবা পার্থিব কোনো স্বার্থ থাকতে পারবে না। কার খুশির জন্যে, কার রাজির জন্যে করব আমরা? কথা বলে না, করবো তো ইনশাল্লাহ। আমি এ ব্যাপারে সুনান তিরমিজি থেকে একটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা মানুষকে খাওয়াবেন, মানুষকে সাহায্য করবেন, বস্ত্রহীনকে বস্ত্র দিবেন, খাদ্যহীনকে খাদ্য দিবেন, চিকিৎসা সেবা বঞ্চিত যার তার চিকিৎসার ব্যবস্থা করবেন। আমরা প্রতিটি মুসলমান যদি আরেক মুসলমানের প্রতি দৃষ্টিটা রাখি, তা আমাদের দেশে এনজিও খ্রিস্টান মিশনারিদের ছাতার ভিক্ষা দিয়া খ্রিস্টান বানাবার চক্রান্ত ভণ্ডুল হয়ে যাবে ইনশাল্লাহ। অভাবগ্রস্ত মানুষ ঋণ পায় না, সুদে টাকা পায়।
মানুষকে ঋণ দেওয়াও অনেক সওয়াব, অনেক সওয়াব না? আপনি ঋণ খুঁজবেন, কেউ দিবে না। সুদে চান 10 লাখ দিয়ে দিবে, ঠিক না? এটাকে আপনি উপকার করলেন না ব্যবসা করলেন? কিসের ব্যবসা? সুদের ব্যবসা, ঠিক না?